ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে মেষকে কিন্তু অনেকটাই সাবধান সচেতন হতে হবে। বাড়বে চাকুরি প্রাপ্তির প্রবণতা, বাড়বে সাধারণ সাকসেস রেট। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার সময় মেষের সাকসেস রেট অনেক অনেক বেশি। ব্যবসার ক্ষেত্রে এই সময় বেশ উন্নতি করতে পারবেন এবং হাতে যে মানি ফ্লো, টাকা পয়সার যোগান, এটা কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানুষ চিনতে ভুল করতে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। রাজনৈতিক ক্ষেত্রে পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নেগেটিভ এনার্জির দ্বারা এফেক্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। বড় ইনভেস্টমেন্ট 1431-এ না করাই ভালো। বন্ধুভাগ্য কিন্তু বিরাট ভালো নয়। ফাটকা টাকা পয়সা উপার্জনের লক্ষ্যে যদি আপনি এগোন তাহলে কিন্তু অবশ্যই আপনি বিপদে পড়তে পারেন। এই বছর আপনার জন্য একটা রিমার্কেবল বছর হয়ে দাঁড়াবে। এই কাজটির ফলে আপনার শত্রুতা যেমন কমতে দেখতে পাওয়া যাবে, তেমনি অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়বে। এরই সঙ্গে সঙ্গে মেষ ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট, তার সাথে অবশ্যই ধারণ করতে হবে রোজ কোয়ার্টজ ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল 1431, বাংলা নতুন বছর আসতে চলেছে। আমরা সবাই বেশ উৎসাহের মধ্যে রয়েছি। কি ঘটতে পারে আমাদের জীবনে, কি ঘটবে আমাদের জীবনে, এই সমস্ত বিষয় নিয়ে জ্যোতিষ চ্যানেলগুলিতে ইতিমধ্যেই বহু আলোচনা হয়েছে। আজকে থেকে আমরাও শুরু করতে চলেছি বাংলা 1431, অর্থাৎ 2024 সালের 15ই এপ্রিল থেকে 2025 সালের 14ই এপ্রিল পর্যন্ত যে সময়কাল, এই বাংলা নতুন বছর কেমন যাবে, কি নতুন ঘটতে চলেছে সাধারণ মানুষের জীবনে। আজকে আমাদের আলোচ্য রাশি মেষ, কালপুরুষের প্রথম রাশি। একটু রাগী, একটু জেদি, একটু হটকারী, কিন্তু তার সঙ্গে সরল এবং বেশ সাধারণ প্রকৃতির এই মেষ রাশি মেষ লগ্নের মানুষরা, এদের জন্য এই 1431 কেমন কাটবে, কি কি ঘটতে পারে তাদের জীবনে, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করবার চেষ্টা করব। মেষ রাশি বা লগ্নের পুরুষ জাতকদের বাড়তে চলেছে আত্মবিশ্বাস, যে কোনো বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে যাওয়ার প্রবণতা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মেষ রাশি বা লগ্নের মহিলারা, তারা কিন্তু একটু রোমান্টিক হয়ে উঠবেন এবং তাদের একটু ডিপেন্ড করবার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের কিন্তু আত্মবিশ্বাস কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে এই 1431 বাংলা বর্ষে। সাংসারিক প্রতিবন্ধকতা কাটিয়ে আগামীর পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যে মেষ কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। পরিবারের মানুষজনের স্বাস্থ্যের কারণে কিছু বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। আবার ঠিক এই একই কারণে আপনার কোনো অধিকার বোধ জন্মাতে পারে কোনো বিশেষ বস্তুর উপরে। কোনো একজন মানুষের সম্পর্কে যেমন একদিক থেকে শোক সংবাদ আসতে পারে, আবার ঠিক ওই মানুষটি আপনার জন্য কিছু করে রেখে গিয়েছেন, তার প্রপার্টি আপনার নামে লিখে দিয়ে গিয়েছেন, এরকম কোনো ঘটনা মেষের ক্ষেত্রে ঘটতে পারে। 1431 বাংলা বর্ষে মেষের শত্রু সংখ্যা বাড়তে চলেছে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে মেষকে কিন্তু অনেকটাই সাবধান সচেতন হতে হবে। মানসিক অবস্থার ক্ষেত্রে কিছু ব্লকেজ সৃষ্টি হতে পারে এবং খেয়াল রাখতে হবে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের খাদ্যের উপর নিয়ন্ত্রণ যদি কোনো কারণে না থাকে, সেই ক্ষেত্রে ভয়ঙ্করভাবে পেটের সমস্যা সৃষ্টি হতে পারে মেষের ক্ষেত্রে। যারা কৃমি সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের এই সমস্যা প্রবল হয়ে উঠতে পারে। বাড়বে চাকুরি প্রাপ্তির প্রবণতা, বাড়বে সাধারণ সাকসেস রেট। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার সময় মেষের সাকসেস রেট অনেক অনেক বেশি। আটকে থাকা চাকরি কিংবা যে চাকরির ইন্টারভিউ হয়েছে কিন্তু ইন্টারভিউর রেজাল্ট এখনো বেরোয়নি, বেরোচ্ছে না, তাদের ক্ষেত্রে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে এবং তারা খুব সহজেই চাকরি প্রাপ্ত হবেন। মেষের ক্ষেত্রে একটা বড় ভালো খবর হলো লটারি প্রাপ্তির একটা সম্ভাবনা মেষের ক্ষেত্রে রয়েছে। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাদের মূল জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ রয়েছে কিংবা শনি মঙ্গল যোগ রয়েছে, এই যোগগুলি 5, 11 ইত্যাদি ঘরের সঙ্গে সম্পর্ক করেছে। এই সময় কোনো একজন ধনদাতা গ্রহের দশা চলছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেই কিন্তু এই লটারি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সবাই কিন্তু যদি আশা করে থাকেন যে লটারিতে টাকা পয়সা আপনি পেতে চলেছেন, তাহলে কিন্তু এটা ভুল হবে। ব্যবসার ক্ষেত্রে এই সময় বেশ উন্নতি করতে পারবেন এবং হাতে যে মানি ফ্লো, টাকা পয়সার যোগান, এটা কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যারা অত্যন্ত পরিশ্রম সাপেক্ষ কাজ করেন, দিন আনা দিন খাওয়া যাদের কাজ এবং যাদের কাজের সঙ্গে হিউজ রিস্ক রয়েছে, ধরা যেতে পারে আপনি ইলেকট্রিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করছেন কিংবা আপনি কাঠের কাজ করছেন যেখানে হাতুড়ি, বাটালি, ধারালো অস্ত্র ইত্যাদি ব্যবহার করতে হচ্ছে, কিংবা বিপজ্জনকভাবে জলে আপনি কাজকর্ম করছেন, তাদের কিন্তু বেশি সাবধান হতে হবে। 1431-এ কিন্তু তাদের শারীরিক বিপর্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নভেম্বর মাসের পরে অর্থাৎ বছরের প্রায় শেষ দিকে বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় বড় কাজকর্ম, ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। নতুন ব্যবসায় অবশ্যই অংশগ্রহণ করতে পারেন, তবে পার্টনারশিপ যে ভীষণ ভালো মেষের জন্য তা কিন্তু একেবারেই নয়। মানুষ চিনতে ভুল করতে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। রান্নাঘরে অবলম্বন করতে হবে সাবধানতা। পড়াশুনোর ক্ষেত্রে মেষ ডেভেলপ করতে পারবেন, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামিনেশন, যেখানে লড়াই যুদ্ধ রয়েছে, সেখানে কিন্তু মেষের উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। খুব সহজভাবেই মেষ নিজের জায়গা তৈরি করতে পারবেন কম্পিটিটিভ এক্সামের জায়গাতে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসতে পারে, তবে আলটিমেটলি মেষ রাশি মেষ লগ্নের মানুষ তারা নিজের উদ্দিষ্ট শিক্ষাক্ষেত্রে সংযুক্ত হতে পারবেন। প্রফেশনাল এডুকেশন, প্রফেশনাল ট্রেনিং ইত্যাদি ক্ষেত্রে মেষ খুব ভালো করবেন। তার সঙ্গে সঙ্গে মেষের কারিগরি দক্ষতা সেটাও বাড়তে চলেছে। এবার চলে আসি একটি বিশেষ গোষ্ঠীর আলোচনায়, যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়া প্রমোশন ওরিয়েন্টেড কাজকর্ম করেন, কিংবা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে ভিডিও করে অর্থ উপার্জনের একটা চেষ্টা করেন, কিংবা এটাকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন, সেই মানুষগুলির ক্ষেত্রে 1431 ভালো খবর নিয়ে আসছে। তাদের অ্যাক্টিভিটি যেমন বাড়বে, তাদের কোয়ালিটি, তাদের নলেজ এগুলো সবই বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে তাদের দর্শক সংখ্যা, ভিউ এবং তার সঙ্গে সঙ্গে আলটিমেটলি আর্নিং সেটা কিন্তু বাড়তে চলেছে। যারা আমাদের মতো জ্যোতিষ চর্চা করেন কিংবা যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও 1431 ভালো খবর দেবে। রাজনৈতিক ক্ষেত্রে পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে। একটি বিষয়ে সাবধান হতে হবে, সেটি হলো এক্সপেন্স, ব্যয়। মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকা তাদের অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত বিলাসিতা সমস্যার মধ্যে নিয়ে আসতে পারে। এই জায়গাটিতে নিজেদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে মেষের ক্ষেত্রে এবং বিয়ের বিষয় নিয়ে কিন্তু কিছুটা কনফিডেন্সিয়াল, কিছুটা গোপনীয় করে রাখার চিন্তা মেষকে করতে হবে। কিছু অদ্ভুত টাইপের অজানা প্রেম সামনে আসতে পারে। দীর্ঘদিন ধরে জানাশোনা, চেনা, পরিচিতি, কিন্তু দুজন দুজনকে কবে ভালোবেসে ফেলেছেন সেটা কিন্তু দুজনের কেউই বুঝতে পারেননি। এই ধরনের কিছু প্রেমজ সম্পর্ক মেষের ক্ষেত্রে প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুব বেশি ভাবেই রয়েছে। এবার বলে রাখি কয়েকটি সাবধানতার কথা। প্রথমে খেয়াল রাখুন, মেষ যে কোনো আইনি সমস্যা, পুলিশ ঝঞ্ঝাট সম্পূর্ণ এড়িয়ে চলার চেষ্টা করুন। দ্বিতীয় বিষয়টি হলো শ্মশান, কবরস্থান, হসপিটাল, মর্গ এই সমস্ত জায়গায় যাওয়ার সময় একটু সাবধানতা বজায় রাখুন। এবং যদি আপনি জ্যোতিষ, তন্ত্র এগুলি বিশ্বাস করেন, সেই ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে যাওয়ার সময় অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন।
মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের নেগেটিভ এনার্জির দ্বারা এফেক্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। 3 নম্বর বিষয়টি হলো ধার দেওয়া। মানুষের কাছ থেকে অল্প বিস্তর টাকা পয়সা সাহায্য আপনি নিতেই পারেন, কিন্তু মানুষকে দেওয়ার আগে 10 বার ভেবে দেখুন সেই টাকা ফেরত আসবে তো, এই মানুষটার সঙ্গে আপনার পুরনো ইতিহাস কেমন ছিল, সেগুলো অবশ্যই ভাবনা চিন্তা করে আপনাকে দেখতে হবে এবং তারপর আপনাকে ডিসিশন নিতে হবে, কারণ এই ডিসিশনগুলো কিন্তু 1431 সালে ভীষণ গুরুত্বপূর্ণ। জমি কেনা, জমি বিক্রি করা। জমি কেনার সময় প্রপার ওয়েতে সার্চিং করুন। জমি বিক্রি করবার সময় আগে সমস্ত টাকা পয়সা বুঝে নিন, তারপরে আপনি এগোন জমি বিক্রি করবার ক্ষেত্রে। 5 নম্বর বিষয়টি হলো ইনভেস্টমেন্ট। শেয়ার ট্রেডিং কিংবা লং টার্ম ইনভেস্টমেন্ট কিংবা যে কোনো টাইপের ইনভেস্টমেন্ট করবার আগে খুব ভালো করে বুঝে নিতে হবে যে এই ইনভেস্টমেন্ট আপনার জন্য কতটা পজিটিভ, কতটা বেনিফিশিয়াল হতে চলেছে। অন্যথায় কিন্তু আপনি কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। 1431 অশ্বিনী নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রবল উন্নতি করতে পারছেন। ব্যবসার ক্ষেত্রে কিছুটা বিপদ রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুতা অশ্বিনীর ক্ষেত্রে জেগে উঠতে পারে। শারীরিক দিক থেকে অশ্বিনী কিছুটা হলেও দুর্বল, খেয়াল রাখতে হবে নিজের স্বাস্থ্যের দিকে। অশ্বিনী নক্ষত্রের মানুষরা বাহন পরিবর্তন করতে পারেন এই 1431-এ। খরচ কিন্তু বাড়তে চলেছে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন ভরণী। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা রয়েছে। আনুষ্ঠানিক স্বীকৃতি কোনো একটা বিষয়ের ক্ষেত্রে আপনি প্রাপ্ত হতে চলেছেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা ভীষণভাবে বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে কোনো একটা খারাপ খবর পাওয়ার সম্ভাবনা ভরণীর ক্ষেত্র থেকে দেখতে পাওয়া যায়। বড় ইনভেস্টমেন্ট 1431-এ না করাই ভালো। বন্ধুভাগ্য কিন্তু বিরাট ভালো নয়, তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত খরচ আপনাকে বিপদে ফেলতে পারে। পারিবারিক অশান্তি একটা বড় মাত্রা নিতে পারে। গৃহ পরিবর্তনের যোগ আপনার ক্ষেত্রেও রয়েছে। বাহন ক্রয় করতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা। মাথায় আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক শান্তি আপনার ক্ষেত্রে বিঘ্নিত হতে চলেছে। এরপরে চলে আসা যাক কৃতিকা নক্ষত্রের আলোচনায়। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য প্রাপ্ত হবেন কৃতিকা। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। পড়াশোনার ক্ষেত্রে কিংবা প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত জেদের কারণে সমস্যা আসতে পারে। নাচ, গান, মিউজিক আপনার শখের জিনিসপত্রগুলিকে করে নেওয়ার একটা সুযোগ কৃতিকা পেতে চলেছেন। ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের লক্ষ্যে দৌড় ফাটকা টাকা পয়সা উপার্জনের লক্ষ্যে যদি আপনি এগোন তাহলে কিন্তু অবশ্যই আপনি বিপদে পড়তে পারেন। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। এবার আমরা কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনির মধ্যে পজিটিভ সম্পর্ক থাকে, বৃহস্পতি যদি বলবান হয় এবং তার সঙ্গে যদি শুভ গ্রহের দশা চলে, এই 1431 সালে আপনি কিন্তু প্রচুর প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই বছর আপনার জন্য একটা রিমার্কেবল বছর হয়ে দাঁড়াবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র মঙ্গল একত্র থাকে এবং তার সঙ্গে সঙ্গে যদি সপ্তম ভাবের সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রেও আপনি অর্থনৈতিক দিক থেকে, সাংসারিক দিক থেকে প্রচুর উন্নতি করতে পারবেন। কিংবা যদি গুরুচণ্ডাল যোগ থাকে, এখন যদি রাহুর দশা চলে, অথবা যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র রাহুযুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বিরাট বিপদে পড়তে পারেন। সাবধানতা অবলম্বন করতে হবে বছরের প্রথম থেকেই। 1431 সালকে সুখকর সমৃদ্ধি সূচক করে তোলবার জন্য সামান্য দু একটি প্রতিকার। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা তারা কাঁচা হলুদ, চন্দন এবং কেশর এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করুন। স্নানের ঠিক 10 মিনিট আগে শরীরের যতটুকু অংশে এটাকে লাগানো যায় সেই সেই স্থানে একটু একটু করে লাগিয়ে নিন এবং তারপরে এটিকে ভালোভাবে ধুয়ে স্নান করে নিন। এই কাজটির ফলে আপনার শত্রুতা যেমন কমতে দেখতে পাওয়া যাবে, তেমনি অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়বে। এরই সঙ্গে সঙ্গে মেষ ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট, তার সাথে অবশ্যই ধারণ করতে হবে রোজ কোয়ার্টজ ব্রেসলেট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আগামী 1431-এ সকল মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য রইল একরাশ শুভকামনা। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, আর একটি কথা তো বলতেই হবে, খুব বেশি করে আমাদের সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।